আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু কথা বলবো কিছু প্রচলিত ভুল নিয়ে, আমাদের ভুল সিদ্ধান্তের কারণে কি ক্ষতি হয় সেইটা নিয়ে একটু কথা বলবো। আচ্ছা, তার আগে আমি জিজ্ঞেস করি তো, আপনারা সরকারি চাকরি কেন করতে চান? কেন করতে চান? আচ্ছা, আমি উত্তর দিচ্ছি। গভর্নমেন্ট জবে তিনটা জিনিস আছে যেগুলো অন্য কোনো জবে আপনি পাবেন না। প্রথমত, সরকারি চাকরিগুলোতে জব সিকিউরিটি আছে, যেটা যখন তখন আপনার জব যাবে না। আপনি বলতে পারেন যে ভাই অনেকের তো চলে যাচ্ছে, যেমন এখন অনেক সরকারি কর্মকর্তা যাচ্ছে, এটা অন্যরকম বিষয়। আপনি খুব বড় ধরনের কোনো অপরাধ না করলে, রাষ্ট্রীয় কোনো অপরাধ না করলে আপনি চাকরি যাবে না, এটা খুবই স্বাভাবিক। যাদের যা খোঁজ নিয়ে দেখবেন তারা অনেক বড় ক্রাইমের সাথে জড়িত অথবা উল্লেখযোগ্য ঘটনার সাথে জড়িত। নর্মালি গভর্নমেন্ট জব যায় না, সুতরাং গভর্নমেন্ট জবের সিকিউরিটি রয়েছে, যখন তখন যাবে না। দু নম্বর বিষয় হচ্ছে, আপনি এই গভর্নমেন্ট জবের যে বর্তমানে যে সুযোগ সুবিধা, সেটা অন্য যে কোনো সময় থেকে বেশি। বেতনের বাহিরেও প্রায় 15-16টা সুযোগ সুবিধা গভর্নমেন্ট জবে ভোগ করে। বেতনও খুব একটা খারাপ নয়। তারপর সামনে তো আসতেছে নবম পে স্কেল, আসলে তখন আরো সুবিধা বেড়ে যাবে। সবকিছু মিলিয়ে সুযোগ সুবিধা আছে। আর তিন নম্বর যে বিষয় সেটা গুরুত্বপূর্ণ, সামাজিক স্বীকৃতি বা সামাজিক যে মর্যাদা, এটা গভর্নমেন্ট জবে চিন্তাই করা যায় না অন্য জবের সাথে কম্পেয়ার করলে, আকাশ পাতাল তফাৎ। সামাজিক স্বীকৃতি অনেক অনেক বেশি আপনি গভর্নমেন্ট জব করলে, মানুষ ওইভাবে আপনাকে রেসপেক্ট করে বা ওইভাবেই দেখে। হয়তো অন্যান্য দেশে রাষ্ট্রে গভর্নমেন্ট জব আর প্রাইভেট জবে অনেক তফাৎ থাকে না, কিন্তু আমাদের দেশে অনেক তফাৎ, এটা মেনে নিতেই হবে। আসুন, যেটা আমি আজকে বলছি যে কোন কোন জবে আবেদন করবেন না। আচ্ছা, সেটা হচ্ছে আমি নিজে দেখেছি, আমার চারপাশে অনেক বন্ধু বান্ধব ছিল, আমার ভার্সিটি লাইফে অনেক দেখেছি যারা বিভিন্ন পারিবারিক সমস্যার কারণে অথবা সাময়িক ভালো থাকার জন্য বিভিন্ন চাকরিতে ঢুকে যায়। কিরকম? সেটা হতে পারে প্রাইভেট ব্যাংক হতে পারে, যেটা আমি গত ভিডিওতে বলছি। তারপর বিভিন্ন বিস্কুট সানাসুরের কোম্পানি হতে পারে, সেটা হতে পারে আপনার ওষুধ কোম্পানি, সেটা হতে পারে বিভিন্ন কোম্পানির রিসিপশনে, মানে এই রিলেটেড যত জব আমরা আশেপাশে দেখি, গার্মেন্টস বলতে পারেন, প্রাইভেট যত জব আছে ওইগুলোতে ঢুকে পড়ে, বলে যে এগুলোতে আপাতত ঢুকে যায়, পরবর্তীতে তো গভর্নমেন্ট জব করবোই। এতে যে কত বড় ক্ষতি হয় এটা মানে চিন্তাই করতে পারবেন না। প্রাইভেট সেক্টর আপনি ঢুকে সরকারি চাকরির প্রস্তুতি নেবেন, এটা আনবিলিভেবল। হ্যাঁ, কিছু এক্সেপশনাল মানুষের ক্ষেত্রে হয়তো হতে পারে, সেটা আলাদা বিষয়। না হয় 95% মানুষের পক্ষেই সম্ভব নয়, আপনি লাইন ছাড়া হয়ে যাবেন। আচ্ছা, শুরুতেই বলে দিচ্ছি, শুরুতে নয় অনেকটা তো কথা বলেই ফেললাম, যে যাদের পরিবারের একেবারে কোনো ওয়ে নাই, যে আমার পরিবার আমার উপর ডিপেন্ডেন্ট, আমার কিছু একটা করতেই হবে, বেঁচে থাকতেই হবে, তাদের জন্য তো আলাদা মানে কিছু বলার নাই, সবার আগে বেঁচে থাকতে হবে, এটাই বিষয়। আপনাকে যে কোনো একটাতে ইনভলভ হতে হবে। তবে সর্বোচ্চ চেষ্টা, সর্বোচ্চ মানে সর্বোচ্চ চেষ্টা করবেন এই সমস্ত জবে না ঢোকার জন্য। কারণ দেখেন, আপনি যদি সাময়িক যে কষ্টটা ওইটা যদি কোনোভাবে ম্যানেজ করতে পারেন, আপনি একবেলা একটু কম খেলেন, একবেলা বা একটা শার্ট কম কিনলেন, এই স্যাক্রিফাইস করে সাময়িকভাবে যদি কষ্টটা করেন, পাশাপাশি গভর্নমেন্ট জবের প্রস্তুতি নেন, এবং একটা জব হয়ে গেলে মানুষ তো সারা জীবন কষ্ট করতে হয় না, 6 মাস 1 বছর, হ্যাঁ, তারপর একটা গভর্নমেন্ট জব হয়ে গেলে তারপর সারা জীবন সম্মান ইজ্জত নিয়ে বেঁচে থাকবেন, কোনো অভাব থাকবে না, ঠিক আছে, যদি এই সাময়িক কষ্টটা মেনে নেন। আর যারা সাময়িক কষ্টটাকে মেনে নিতে না পারবেন, যে না এই কষ্ট মানা সম্ভব হচ্ছে না, আচ্ছা একটাতে ঢুকে পড়ি, তারা কিন্তু ভবিষ্যতে কষ্ট করবেন। এটা মেনে নিতে হবে ভাই, টুডে টুমোরো পাবেন, ঠিক আছে। এবার জিজ্ঞেস করতে পারেন যে ভাই সবাই তো গভর্নমেন্ট জব পাবে না, ঠিক আছে, হ্যাঁ এটা নিশ্চিত, সবাই গভর্নমেন্ট জব পাবে না, ঠিক আছে, ম্যাক্সিমাম মানুষকে প্রাইভেট সেক্টর বেছে নিতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, আপনি শুরুতেই কেন আপনি ওই দিকে যাবেন? আপনার সর্বোচ্চ এফোর্ট দিবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন গভর্নমেন্ট জবের, তারপর সেকেন্ড অপশন থাকবে ওইটা। আপনি ওই বিভিন্ন সামাজিক সীমাবদ্ধতার কারণে কষ্টটা মেনে নিতে না পারার কারণে আপনি শুরুতেই চলে যান ওইটাতে, ওইটাতে যাবেন না। আমার প্রশ্নটা হচ্ছে ওইটা, যে আপনি কখনোই প্রাইভেট সেক্টরকে প্রধান হিসেবে বা প্রথম চয়েস হিসেবে নেবেন না, সর্বোচ্চ চেষ্টা করবেন গভর্নমেন্ট জবের জন্য, তাহলে এই ভবিষ্যতে আর কষ্ট করতে হবে না। আচ্ছা, কেন এটা আমি বলছি, আমি বহু মানুষকে দেখেছি প্রয়োজনে অথবা সামান্য প্রয়োজনের কারণে বিভিন্ন সেক্টরে ঢুকে যাচ্ছে। এটা যে কি ভুল, এটা ভবিষ্যতে এই ভুলটা ধরা পড়ে যখন অন্যান্য বন্ধু বান্ধবরা যারা কষ্ট করেছে, টিউশনি করেছে, করে এখন গভর্নমেন্ট জব করতেছে, চিন্তাই করে যায় না তাদের লাইফ আর যারা প্রাইভেট সেক্টরে, ঠিক আছে। তো সুতরাং আপাতত এগুলোতে ঢুকবেন না। অনেকেই বয়স কম, বুঝে কম, আসলে অনেকে আছে একটা এজ থাকে যে যখন অনেক কিছুই বুঝে না চাকরি সম্পর্কে, তারা অনেকে ওই দিকে ঢুকে যায়। সেই জন্য বলবো সর্বোচ্চ চেষ্টা করবেন সরকারি চাকরি, তারপর নসিবে থাকলে ওই দিকে যাবেন। আর একান্ত বাধ্য হলে যে আমার কিছুই করার নেই, যে আমাকে একটা কিছু করতেই হবে, তাহলে তো কিছু করার নেই, কিন্তু বিকল্প চিন্তা করবেন। এখন তো কত কিছু আছে রে ভাই, আপনি টিউশনি করান, টিউশনি তো আদি পেশা, কষ্ট করে টিউশনিটা করান, চাহিদাটা কমিয়ে ফেলুন, পরিবারকে বলুন, পরিবারকে একটু কষ্ট করতে বলেন। তারপর অনেক অল্টারনেটিভ অনেক কিছু আছে, ফেসবুক পেজ খুলতে পারেন, ইউটিউব চ্যানেল খুলতে পারেন, ওগুলোতে মানে তুলনামূলক ঘরে বসে অন্তত নিজের খরচ বা না, 15-20 হাজার টাকা ইনকাম করা যায় কমপক্ষে। সুতরাং অল্টারনেটিভ অনেক কিছু আছে। সবকিছুর আগে আপনাকে ফোকাস করবেন চাকরির প্রস্তুতি, পাশাপাশি এইটাকে কন্টিনিউ করার জন্য বিকল্প এই অনেক কিছু এখন হাতে রয়েছে, ওগুলাকে দেখতে পারেন। শুধুমাত্র এরকম খুচরা জবে এই 10,000, 15,000, 12,000 টাকার জন্য লাইফটা নষ্ট করবেন না। এটাই আজকের আমার মূল উদ্দেশ্য। যদি এটা মেনে নেন তাহলে আমার মনে হয় কাজে আসবে, সুন্দর একটা সিদ্ধান্ত নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।